যাই হোক আজকে আমার আমার মায়ের জন্য কি কিনছি কিনছি একটা একটা তো আসলে এক ফ্রেন্ড যাবে দেশে বাংলাদেশে তো তার কাছে দিতে আসলাম এটা তার বাসায় আসলাম তো আপনাদের যেহেতু আমি আগের বল ভিডিওতে দেখিয়েছিলাম যে মায়ের জন্য এই ছুরিটা কিনছি তো আসলে আমি চেষ্টা করতেছি আমার একে যে স্বপ্নগুলো আছে এই স্বপ্নগুলো পূরণ করতে পড়ছে দেখি কেমন লাগে হোক সিম্পলের মধ্যে ছুরিটা আসলে বাজেটটা একটু কম থাকার কারণে আর কি আমি আসলে এই ডিজাইনটা নিছি

এবং কি খুব তার হাজব্যান্ড আমার খুব ক্লোজ ফ্রেন্ড তো তাদের জন্য দোয়া করবেন আপা যাইতেছেন দেশে অবশ্যই আপার জন্য দোয়া করবেন আর আমি যেগুলো কিনলাম আসলে আমার মায়ের জন্য কিনলাম এবং কি আমার আব্বার জন্য কিনলাম এই ফোনটা আসলে সব কিছুই কেয়ার করতেছে আপা এবং কি এই ভাই যাই তাদের জন্য সবাই দোয়া করবেন এরা দেখবেন অবশ্যই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ